নমস্কার বন্ধুরা, কলকাতা land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য খুব কম দামে বাড়িসহ দু কাঠা জায়গা নিয়ে হাজির হলাম। পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র 7 থেকে 8 মিনিটের হাঁটা পথের মধ্যে সুন্দর একটি বাস্তু বাড়িসহ জায়গা নিয়ে হাজির হলাম। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, যারা খুব কম দামে জমি বা বাড়ির খোঁজ করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক।
দেখুন, এই হচ্ছে দু কাঠা জায়গার ওপরে, আর এই রয়েছে বাড়িটি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই বাড়িতে আসতে গেলে যে রাস্তাটি রয়েছে সেটি হলো এটি, এই যে রাস্তাটি সামনে বড় ঢালাই রাস্তা, এটা হচ্ছে 8 ফুটের ঢালাই রাস্তা। আর এই বাড়িতে আসতে গেলে এটা হচ্ছে 4 ফুটের একটা নিজস্ব রাস্তা রয়েছে। আর এই রাস্তা, আর এই হচ্ছে বাড়িটি। বাড়িটির মধ্যে নারকেল গাছ রয়েছে আর কাঁঠাল গাছ, পাশে কাঁঠাল গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে দু কাঠা জায়গার উপরে বাড়িটি। বাড়িটি দেখতে পাচ্ছেন একটি অ্যালবাস্টারের বাড়ি। আর এই বাড়িটির মধ্যে দুটো রুম রয়েছে। তো বাড়িটি অনেক পুরনো বাড়ি, বুঝতে পারছেন। আর এই বাড়িটির পাশে একটা টিউবকল রয়েছে, বাথরুম রয়েছে, আর পুরো টোটাল ঘেরা, বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে ইটের। দেখুন পুরো ঘেরা রয়েছে। পিছন সাইডটা দেখে নিন, পিছন সাইডে রয়েছে, পিছন সাইডে নারকেল গাছ লাগানো রয়েছে, ঠিক আছে। তো এটি একটু পুরনো বাড়ি হলেও বাইরে একদম খুব সুন্দর। আর এটার দাম খুব কম রয়েছে। আমরা ভিডিও শেষে আপনাদের দাম জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, আগে জানিয়ে নিন, এই যে বাড়িটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই বাড়িটার সামনে একটি গেট রয়েছে, আর এর ভিতরে দুটি রুম রয়েছে। আর দু রুমের সামনে একটি মানে ডাইনিং প্লেস টাইপের মতন রয়েছে, আর এই দুটো রুম রয়েছে। ইলেকট্রিক লাইন, ভিতরে মিটার রয়েছে। আপনাদের ভিতরে গিয়ে আমি দেখাতে পারছি না, তো তবু আমি বলে দিচ্ছি ভিতরে কি রয়েছে। শুধু শুধু দুটো রুম আর সাইডে এমনি একটি ডাইনিং প্লেস মতন করে রয়েছে। আচ্ছা, আশেপাশের লোকেশানটা একবার দেখে নিন, যে পুরো একদম চারিপাশে বাড়ি রয়েছে, ঠিক আছে। আর এখান থেকে স্টেশনের দূরত্ব অনেক কম রয়েছে, এটা পিয়ালি স্টেশন পড়ছে।
তো আশা করছি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে এবং ভিডিওর শেষে আমরা জমির এবং বাড়িটির দাম জানিয়ে দেওয়া হবে।
এবারে আসুন এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা জেনে নেওয়া যাক। এই জায়গা থেকে 7 থেকে 8 মিনিটের হাঁটা পথের মধ্যে রয়েছে পিয়ালি রেল স্টেশন, বাজার, ব্যাংক, স্কুল, ATM ইত্যাদি। এবারে আসুন এই বাড়িসহ জায়গাটির দাম জেনে নেওয়া যাক। আপনারা এই যে জায়গাটি দেখছেন, এই বাড়িসহ জায়গাটির মোট দাম রাখা হয়েছে 10 লাখ টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।